তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে বিস্তারিত নিয়ে সব ধরনের আসলে আপনাদের বলবো কোন প্রোডাক্টটা আসলে কত টাকা মূল্য এবং তাদের কোয়ালিটি কেমন এবং কতটা চাহিদা রয়েছে বিস্তারিত নিয়ে জানতে পারবেন এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি

আপনাদের দুশো চল্লিশ টাকা ওজন পড়বে হুম বিশ টাকা পিস পড়বে ত্রিশ টাকা খুচরে বিক্রি হয় খুবই ভালো মানের আইটেম এটা রানিং চল আর রানিং চলে এগুলা সুতরাং এগুলা নিলে দোকান আবার পরে ধরে থাকবো না যেমন আগে বলে পরে থাকবে পরে থাকবে না এরকম থাকবে না বুঝতে হবে এটা আপনি নিলে আমাদের আপনি দোকানে বিক্রি না হলে চেঞ্জ এর অপশন আছে বুঝতে পারছেন চেঞ্জ এর অপশন আছে আচ্ছা ওকে এরপর নেক্সট নেক্সট এটা আছে দেখেন এটা আপনাদের দুশো ষাট টাকা ওজন পড়বে

এটা আছে দুইশো নাম্বার দুইশো নাম্বার হ্যাঁ এটা আপনাদের কিনা পড়বে আঠাইশ টাকা পার পিস আঠাশ টাকা পার পিস চল্লিশ টাকা খুচরা বিক্রি হবে চল্লিশ টাকা খুচরা খুচরা বিক্রি হবে ওকে আইটেম আছে আচ্ছা এটা আছে তিনশো নাম্বার তিনশো

এইটা কত টাকা বর্তমানে এইটা 25 টাকা পার পিস হ্যাঁ এইটা দামি তো আছে 350 400 500 বন্ধ কালি পাওয়া যাবে পুরনো দিনের কালির পাওয়া যাবে বক্স পেন্সিল বক্স কালেকশন আর কি এই পাঁচটাতে এই পাঁচটাতে এই পাঁচটাতে কালি আছে ভালো মানের কালি পেপার

এই কালেকশন আমাদের কাছে পেরেছে নর্মাল পাঁচ থেকে সাতটা কোম্পানির কালেকশন আছে যেমন ইন্ডিয়ান বাংলা চাইনিজ তারপরে কোরিয়ান সব ধরনের পাবে যা আছে এভ্রিথিং এসব কালের ভিতরে এবং পেন্সিলগুলো পাবে আপনাদেরকে সব ধরনের পাবে বুঝতে পেরেছে এরপরে আপনি যদি রিপোর্ট ভাগের ভিতরে দেখবেন চলে সচরাচর সচরাচর আকর্ষণীয় আকর্ষণীয় সব সবগুলা আমাদের কাছে কালেকশন হচ্ছে এরপরে যদি আপনি পোস্ট আছে অয়েল পেস্টেল এটা 12カラー থেকে শুরু করে 72 কালার পর্যন্ত আছে বিভিন্ন কালার পাবে আপনি হচ্ছে যেমন 12 18 24 36 মানে বেজমেন্টের ভিতরে কালারগুলো গুলো হয় হ্যাঁ এরকমের 72カラー পর্যন্ত 72 টা カラー পর্যন্ত বুঝতে আপনার এটা এটা হচ্ছে মেটডোর কোম্পানির এটা আর একটা হচ্ছে টিটি কোম্পানি এটারও তিন চারটা আমাদের কোম্পানি আছে ডামস আছে ফেভারটেস্ট আছে

আপনি খুচরা বারোশো পঞ্চাশ পনেরোশো এরকমের যে জাপানি দিতে যেভাবে সেল করতে পারে সেলটা আসলে একদিকে তার উপর ডিপেন্ড করে আপনাদের হোলসেলটা আপনার ওপরে ডিপেন্ড করে হ্যাঁ সেটা সে একশো লাভ করতে পারে পাঁচশো লাভ করতে পারে রং কালার বিভিন্ন কালার বিভিন্ন ইয়ে স্টেশনারি আইটেম অফিসিয়াল আইটেম হুম এরপরে এখন বাচ্চাদের যে খেল মানে মোটামুটিভাবে যে খেলাধুলার জন্য হ্যাঁ

বলে দেকুলেটার স্টার্টিং এখন আমরা ওই একবারে কম দামিতে ওটা চলে না তারপরও মোটামুটি কমের ভিতরে আছে পঁচাশি টাকা থেকে শুরু করে একবারে পনেরো আপনাদের ছ টাকা পর্যন্ত আছে আর কি লাগে তাহলে আর কি সাইন্টিফিক জগতে অরিজিনাল যত ক্যালকুলেটার আছে কেজিওর সব আমাদের কাছে আছে এখন নতুন আসছে সিডাব্লু তারপরে আছে ইএস প্লাস তারপরে এম এস গ্রুপ এগুলো যা আছে সবগুলো আমাদের কাছে ডাবলে হ্যাঁ এটার মূল্য হচ্ছে তিনশো টাকা পাইকে তিনশো টাকা তিনশো টাকা খুচরা রেট হচ্ছে চারশো বিশ টাকা আবার এটার ভিতরেও কোয়ালিটি আছে এটার ভিতরে নর্মাল তিন থেকে চারটা কোয়ালিটি আপনার যেমন ওটা খুচরা মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা দশ টাকা করে খুচরা মূল্য গায়ে মূল্য দেওয়া আছে পাঁচশো বিশ টাকা আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি সেল চারশো পনেরো টাকা পাঁচশো পনেরো টাকা পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকা বুঝতে পেরেছি আর হোলসেল হচ্ছে ওই দামটা যেটা বললাম আবার এটা আছে আমার পানি আমবার পেপার টেক আইডিয়া সোনালি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ওকে বুঝতে পারছি যতগুলো প্রাইস কত করে পড়বে এটা পড়ে 400 টাকা 400 টাকা সেলিং প্রাইস সেলিং প্রাইস 480 500 480 500 এটা লোক বুঝতে পারছে আর পাইকার রেট পড়ে 400 ফটো কপি ওটা এখন 270 টাকা যেটা 65 দিয়েছেন এটা অনেক এটা কয়েকটা কোম্পানি আছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম

ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে হয়তোবা অনেক ধরনের মালামালি আপনাদের দেখানো হয়নি যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন তবে সেক্ষেত্রে পাইকারি সাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য